কিন্তু আগামী নির্বাচনে জামাতের বিজয় অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ। কাজে আমরা সাঘাটা ফুলছড়ি বিজয় করতে হলে আমাদের দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট সংগ্রহ করতে হবে, ঠিক কিনা? আপনারা পারবেন ইনশাআল্লাহ? সাঘাটা ফুলছড়ির সবচেয়ে বড় সমস্যা নদী ভাঙন। নদী শাসনের মাধ্যমে আবার আপনার নদী ভাঙন রোধ করা হবে। আর সেই সঙ্গে এই যে এবার আবার ফের নদী ওখানে শাসন করার কারণে, বেড়িবাঁধ দেওয়ার কারণে কি হচ্ছে, এই এলাকা ভাঙতেছে, ঠিক কিনা? কিন্তু আমরা আল্লাহ যে আমাদের ক্ষমতা নেয়, আরো বেড়িবাঁধ দেওয়া, পূর্ব পারে দেওয়া হবে, পশ্চিম পারে দেওয়া হবে, তখন নদীটা মাঝখানে প্রবাহিত হবে, ড্রেজিং করে নদীর গভীরতা বাড়ানো হবে ইনশাআল্লাহ। তখন উভয় পক্ষ রক্ষা পাবে ইনশাআল্লাহ, ঘন ঘন বাড়িঘর ভাঙতে হবে না ইনশাআল্লাহ। আর সেই সঙ্গে এখানে আমি অনেক জায়গায় বলেছি, আমাদের এখানে কোনো বিশ্ববিদ্যালয় কলেজ নেই ফুলছড়ি থানায়, একটা বিশ্ববিদ্যালয় কলেজ করা হবে ইনশাল্লাহ। প্রতি ইউনিয়নে হাই স্কুল এবং দাখিল মাদ্রাসা করা হবে ইনশাল্লাহ।